হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Noyomi cooking house. আমি নয়মি, আপনাদের সবাইকে জানাই নয়মি কুকিং হাউসে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে খুবই কম মশলা দিয়ে দারুণ একটি নিরামিষ রান্নার রেসিপি শেয়ার করব। তাহলে চলুন দেখা যাক আজকের রেসিপিটি। এখানে আমি রান্না করার জন্য নিয়ে নিয়েছি পুঁই শাক, বেগুন ও আলু। এখন রান্না করার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দেব বেগুন। বেগুনের মধ্যে দিয়ে দেব হলুদ ও সামান্য পরিমাণে একটু লবণ। এখন আমি বেগুনগুলো একটু ভেজে নেব। আর আমার আজকের এই ভিডিওটি যারা দেখছেন তাদেরকে বলছি, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন, কারণ আপনার একটি লাইক আমার এই ভিডিওটি আরও কিছু মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর দেখুন, আমি বেগুনগুলো এরকম ভেজে নিয়েছি, আপনারা বেশি ভাজতে যাবেন না। বেগুনগুলো যখন একটু নরম হয়ে আসবে তখনই নামিয়ে নেব। আর দেখুন, সবগুলো বেগুন ভাজা হয়ে গেছে। এখন এই তেলের মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে একটু জিরা ও 3টি শুকনো মরিচ। এখন মশলাগুলো ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি ও রসুন। এখন এগুলো একটু ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা আলু ও পুঁই শাক। আমি শুধু আলু ও পুঁই শাকটা দেব আর পুঁই শাকের পাতাটা রেখে দিচ্ছি। এখন আমি এগুলো একটু নেড়ে চেড়ে দেব। এগুলো একটু নেড়ে চেড়ে দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, গরম মশলা গুঁড়া ও স্বাদ মতো লবণ। এখন সবগুলো নেড়ে চেড়ে দিব। সবগুলো সুন্দর করে নেড়ে চেড়ে দিয়েছি। এখন আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ এটা কষিয়ে নেব। কিছুক্ষণ পরে ঢাকনাটা সরিয়ে একটু নেড়ে চেড়ে দেব। একটু নেড়ে চেড়ে দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে একটু পানি। পানি দেওয়ার পরে আবারও একটু নেড়ে চেড়ে দিলাম। নেড়ে চেড়ে দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। কিছুক্ষণ পরে ঢাকনাটা সরিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। আর দেখুন, যেটুকু পরিমাণে পানি দিয়েছিলাম পানি শুকিয়ে গেছে। এখন নেড়ে চেড়ে দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম আবারও কিছুটা পরিমাণে পানি। আমি ঝোলের জন্য পানিটা দিলাম। এখন একটু নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব যে পুঁইশাকের পাতাটা আমি রেখে দিয়েছিলাম সেই পুঁইশাকের পাতা এখন এর মধ্যে দিয়ে দিব। পুঁইশাকের পাতা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে দেব। নেড়ে চেড়ে দেওয়ার পরে আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করে নেব।
কিছুক্ষণ পরে আবারও ঢাকনাটা সরিয়ে নেড়ে চেড়ে দেব। আর দেখুন পানিগুলো শুকিয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব বেগুন। আমি যে বেগুন ভেজে রেখেছিলাম সে বেগুন দিয়ে দিলাম। আপনারা চাইলে একটু বেশি পরিমাণে বেগুন দিতে পারেন। আবারও ঢাকনা দিয়ে ঢেকে 4 মিনিট রান্না করে নেব। কিছুক্ষণ পরে আবারও ঢাকনাটা সরিয়ে নেড়ে চেড়ে দেব। আর দেখুন আমার রান্না অলমোস্ট কমপ্লিট। বেগুন দেওয়ার পরে আমি শুধু 4 মিনিট রান্না করে নিয়েছিলাম। আর এখন নামানোর আগে এর মধ্যে দিয়ে দেব ভাজা জিরা গুঁড়া। ভাজা জিরা গুঁড়া দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে দেব। নেড়ে চেড়ে দেওয়ার পরে রান্নাটি চুলা থেকে নামিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। আর দেখুন এই হচ্ছে আমার রান্না। এই নিরামিষ রান্নাটি খেতে অসাধারণ লাগে, একবার হলেও আপনারা ট্রাই করে দেখবেন। এতে বাটাবাটি কোনো মশলা লাগে না, সামান্য কিছু মশলা দিয়েই দারুণ একটি নিরামিষ রান্না করা যায়। আর দেখুন আপনারা যারা ঝোল খেতে পছন্দ করেন তাদের জন্যে এই রান্নাটা পারফেক্ট। আমি একটু বেশি ঝোল রেখেছি। আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।